এই পাট চাষ ভারতবর্ষে মুষ্টিমেয় কয়েকটা রাজ্যে চাষ হয়, প্রধান হচ্ছে পশ্চিমবঙ্গে। ভারত স্বাধীনতা পাওয়ার আগে বাংলাদেশেও চাষ হতো। ব্রিটিশরা এই পাট চাষের আবিষ্কার করে গেছেন। পাট চাষ করতে গেলে যে মাটি আবহাওয়ার প্রয়োজন সেটাই বাংলাতেই ভালো। এবং এই পাট গাছ থেকে এক ধরনের আঁশ পাওয়া যায়, সেই আঁশ দিয়ে বিভিন্ন চটের বস্তা, সুতলি আর বিভিন্ন ধরনের দ্রব্য তৈরি হয়। আর আমাদের এই বাংলায় এটার শিল্পটা গড়ে ওঠার কারণই হচ্ছে এইখানে নদীর দুই কূলে পলি পড়ে যে মাটি উর্বর, সেই উর্বর মাটিতেই এই পাট চাষটা ভালো হয়। এবং তাই নদীর এই গঙ্গা নদীর দুই প্রান্তে পাট চাষ হয়। আর যখন এই পাট চাষ হতো তখন এই নদীর দুই প্রান্তেই এই পাট চাষের কলকারখানা তৈরি হয়েছে। যাতায়াতের রাস্তা, তখন তো ট্রেন ছিল না, লরি বা <clears throat> lorry গাড়ি ছিল না, একমাত্রই ছিল নৌ জাহাজ, যা নৌকায় করে পারাপার করতো, সুবিধা ছিল। তাই নদীর দুই কূলে পাট কল তৈরি হয়েছে। এবং কাছাকাছি, এই কাছাকাছি আবার কলকাতা বন্দর, তার সুবিধাটা খুব বেশি। এই নৌকা করে সব দ্রব্য নিয়ে যাওয়া যেত, আসা যেত। তা এই পাট বর্তমানে এই চাষ আস্তে আস্তে বিলুপ্তর পথে। কেন? প্লাস্টিকের ব্যবহার অত্যধিক পরিমাণে বেড়ে যাওয়ায় এই পাটের দ্রব্য এখন আর কেউ ব্যবহার করে না। এমনকি এই পাট চাষিরা এখন সঠিক মূল্যও পাচ্ছে না। আর এই শিল্প বন্ধ হওয়ার আর একটা কারণ, এর যা মেশিন বা কারখানা সেই ব্রিটিশ আমলের, এখনও আধুনিক থেকে আধুনিকতর করতে এখনও পারেনি।